নমস্কার। অনেক দিন পরে আবার Guruchandali-র তরফ থেকে ভিডিও নিয়ে হাজির হচ্ছি। নানা কারণে মাঝখানের কিছুদিন বিরতি গিয়েছিল, আজকে এলাম। তার কারণ কাল একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা কাল ঘটেনি, ঘটেছে পরশু, খবরে এসেছে কাল। সেটা হলো একজন অবসরপ্রাপ্ত, সদ্য অবসরপ্রাপ্ত ভারতীয় ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন একটা সভায় বলেছেন যে হিন্দি ভারতের রাষ্ট্রভাষা না। তো বাংলা মিডিয়া দেখলাম সেই নিয়ে সরগরম, শোরগোল পড়ে গেছে। হেডলাইন দেখলাম কেউ বলছেন বিতর্কিত মন্তব্য, কেউ কেউ বলছেন অশ্বিন কি তাহলে হিন্দি বিরোধী ইত্যাদি। অথচ কথাটার মধ্যে কিছু ভুল নেই, বিতর্কিত আদতে কিচ্ছু নেই। তার কারণ হচ্ছে সংবিধানে বলা আছে খুব পরিষ্কারভাবে ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই, হিন্দি এবং ইংরেজি এরা হলো সরকারের কাজে ব্যবহৃত ভাষা, এটুকুই বলা আছে। ফলে হিন্দিকে রাষ্ট্রভাষা না বলার পিছনে অশ্বিন যেটা বলেছেন সেটা আদপেই বিতর্কিত কিছু না, কিন্তু বাংলা মিডিয়া এরকমভাবেই প্রচার করে চলেছে। তো এদের এখন যেরকম অবস্থা, তাতে যা দেখা যাচ্ছে যে কেউ যদি বলেন সূর্য পূর্ব দিকে উঠেছে, তাহলেও এরা লিখবেন যে বিতর্কিত মন্তব্য, কারণ ওতে করে তাদের টিআরপি বাড়ে। কেউ যদি বলেন মানুষের ল্যাজ নেই, তাহলে এরা বলবেন যে ওটা বাঁদর বিরোধী মন্তব্য। আর যদি বাই এনি চান্স গোবলয়কে আঘাত করা হয় এরকম কিছু বলে ফেলেন, যেমন ধরুন ডিলিমিটেশনে গোবলয়ের আধিপত্য চিরস্থায়ী হবে এরকম কথা যদি আপনি বলে ফেলেন, তাহলে তো ওরে বাবা, মনে হয় মুন্ডু কাটা যাবে। তো এটা শুধু মিডিয়া চিত্র নয়, এটা এখন সাধারণভাবে হিন্দি যে একটা দারুণ জিনিস, একে কোনোভাবেই আঘাত করা যাবে না, এবং তাদের যারা হিন্দি ভাষী এবং ভারতীয় কেন্দ্রীয় সরকার যখন হিন্দি চাপান তাদের মন খুব নরম, এমন কিছু বলা যাবে না যাতে তারা আহত হন, এমনকি সত্যি কথাও বলা যাবে না। এই একটা কালচার, সংস্কৃতি সর্বত্র চালু হয়ে গেছে। লক্ষ্য করে দেখবেন যে ছট পুজো ইত্যাদি সরকারি দল, পশ্চিমবঙ্গের সরকারি দল প্রমোট করছে। আরেকটা দল আছে বিজেপি, যারা তো যাদের ভাষাই বস্তুত হিন্দুস্তানি, এবং প্রগতিশীল যারা, তারা সবসময়, এই সেদিন শুনলাম যে আজাদি আজাদি বলে স্লোগান হচ্ছে, তাতে নতুন কিছু নয়, কিন্তু আজাদি কিসে কিসে চাই, অমুকে চাই আজাদি, তমুক থেকে আজাদি, তার মধ্যে যা যা ব্যবহৃত হচ্ছে সব কটা হিন্দি শব্দ। একটা শব্দ শুনলাম তানাশাহি, সেটার মানে কি আমি জানতাম না, আমাকে গুগল করে দেখতে হলো। তা এরা আশা করেন কি করেন আমি জানি না, যে লোকে বোধহয় গুগল করে তারা কি স্লোগান দিচ্ছেন সেগুলো বুঝে নেবে। পশ্চিমবঙ্গের মানুষের রাজনৈতিক চেতনা এমন জায়গায়। তো সেটা যাই হোক, যে এখন তো শুধু রাজনীতির ক্ষেত্রে না, সর্বত্র এটা চালু হয়ে গেছে। একজন বলছেন ইউটিউবে দেখলাম শাক্তির আরাধনা, ঐশ্বর্য আর বলি না আমরা, বলি আইসারিয়া।
তো এই সমস্ত জিনিসপত্র চলছে। তো ফলে হিন্দিকে কোনোভাবেই আঘাত করা যাবে না এবং হিন্দির মন খুব নরম, সত্যি কথা বললেও যদি সেই মনে আঘাত লাগে সেটা বলা যাবে না, এরকম একটা কালচার চালু হয়ে গেছে। তো কথাটা হলো যে আজকে আমরা ভিডিওটা করছি তার মূল প্রসঙ্গটাই এই যে এই কালচারটা হঠাৎ চালু হলো কেন? একটা অদ্ভুত তুড়েই বলা যায় রাজনৈতিক সঠিকত্ব, যেটাকে বলা হয় পলিটিক্যাল কারেক্টনেস, সেটা বাংলার ভদ্রলোক এবং প্রগতিশীল সমাজ অর্জন করলো কি করে? এটা কি চিরকাল ছিল? চিরকাল ছিল না। কারণ একটা নথি, অনেকগুলো নথি দেখানো যায়, একটা নথি আপনাদের দেখাই। 1949 সালে ভারতের সংবিধান তৈরি হয়, 50 তৈরি নয়, গৃহীত হয় 50 সালে। ঠিক তার আগের বছর সংবিধান তৈরি হওয়ার আগে সিপিআই, তখন তো কমিউনিস্ট পার্টি ভাঙেনি, ভারতের বিরোধী দল সিপিআই নতুন সংবিধান, প্রকাশিতব্য নতুন সংবিধান নিয়ে একটা ইস্তাহার প্রকাশ করেছিল। তাতে যা লেখা ছিল পড়লে এখনকার বামপন্থীরা রাম রাম বলে মাথায় গঙ্গা জল দেবেন, গোবর টোবরও খেতে পারেন। তো কি লেখা ছিল সেখানে? স্পষ্ট করে লেখা ছিল, আমি পড়ি: কেন্দ্রীয় সরকারের হাতে রাজ্যের সুরক্ষার নাম করে যে বিপুল ক্ষমতা দেওয়া হয়েছে সেটা অন্যান্য সমস্ত জাতীয়তার রাজনৈতিক এবং অর্থনৈতিক জীবনের উপর, মন দিয়ে শুনবেন, মারোয়াড়ি গুজরাটি পুঁজিপতিদের একচ্ছত্র আধিপত্যের উপকরণ ছাড়া আর কিছুই না। সংবিধান সমস্ত ভাষার সমানাধিকারকে নাকচ করে এবং রাষ্ট্রীয় ভাষা হিসেবে হিন্দি এবং ইংরেজিকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে চাপিয়ে দেয়। এটা মারোয়াড়ি গুজরাটি পুঁজির আধিপত্যের এক শক্তিশালী ভিত্তি তৈরি করার অস্ত্র, কারণ যদি মানুষ নিজের ভাষা এবং সংস্কৃতির বিকাশ ঘটায় তাহলে সেটা এই আধিপত্যকে বিপদে ফেলবে। মনে রাখবেন, সংবিধান তখনও পাশ করেনি, এগুলো যেগুলো বলা হচ্ছে সেগুলো সংবিধান প্রসঙ্গে না, আশঙ্কা প্রসঙ্গে। কিন্তু তারপরেও যে কথাগুলো বলা হয়েছে মারোয়াড়ি গুজরাটি পুঁজিপতি, এখনকার যারা রাজনৈতিকভাবে সঠিক শুনতে পেলে মারতে আসবেন। তারপর ইংরেজি এবং হিন্দিকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এ বললে তো চারদিকে বিতর্কিত শুধু নয়, এ বললে বোধহয় রাষ্ট্রবিরোধী কথাবার্তা বলছে বলে হই হই পড়ে যাবে। কিন্তু এগুলো একটা সময় বলা হয়েছে। তো এটা একদম হুবহু উদ্ধৃতি, মাঝখানে দু একটা জায়গায় বাদ দিয়েছি যাতে ব্যাপারটা ছোট থাকে, সংক্ষিপ্ত থাকে। এটা একদম হুবহু উদ্ধৃতি। তো তখনকার আবহাওয়া এরকম ছিল, শুধু সিপিআই করেছিল তা নয়, অন্ধ্রে, এখনকার যে অন্ধ্র, সেখানে তীব্র ভাষা আন্দোলন হয়। পশ্চিমবঙ্গ, সেখানে বিহার বাংলা সংযুক্তির বিরুদ্ধে তীব্র আন্দোলন হয়। তো সেগুলোর কথা আমরা ভুলে গেছি, আসামের কথা তো বাদই দিলাম, আসামে ভাষা আন্দোলন হয়েছিল। তো এগুলো সবকটাই ছিল নিজের ভাষাকে একটা জোর দিয়ে সমানাধিকার প্রতি, ভারতীয় রাষ্ট্রে একটা সমানাধিকার থাকবে সমস্ত ভাষার, এই অধিকারটা প্রতিষ্ঠা করার লড়াই, তখন এটা স্বীকৃত ছিল। তো কথা হলো সেখান থেকে এই যে হিন্দি-হ্যায়-হাম, ঐশ্বরিয়া রায়, জ্যানাগ্যানাম্যানা, এবং বলিউডের দোকানে শাহরুখ খান দেখলেই ল্যালা করে লাইন দেওয়া এবং ওটাকেই সংস্কৃতির পরাকাষ্ঠা বলে চালু করে দেওয়া, এই যে একটা সংস্কৃতি এখানে বাঙালি এবং বস্তুত গোটা পূর্ব ভারত পৌঁছলো কি করে? দক্ষিণ ভারত কিন্তু পৌঁছয়নি, পূর্ব ভারত পৌঁছলো কি করে, এটা হলো প্রশ্ন। কিন্তু এটা অবশ্যই একদিনে হয়নি, এটা লম্বা প্রক্রিয়া, সেটা এখানে পুরোটা বলা যাবে না। আমরা একটা অন্য ভিডিও, একটা ভিডিও সিরিজ করব পরিকল্পনা করছি। তো সেটা একটা লম্বা প্রক্রিয়া, সেখানে রাজনীতি, রাজনীতি থেকে অর্থনীতি, ক্রিকেট থেকে বোম্বে, পুঁজির চলন থেকে কেন্দ্রীয় নীতি, আমেরিকা থেকে রাশিয়া, সমস্ত কিছুই একটা সুতোয় বাঁধা। তো এটা নিয়ে আবার বললাম যে একটা লম্বা ভিডিও সিরিজ করব, কিন্তু একটা উদাহরণ দিই যে ধরুন হিন্দি সিনেমা হঠাৎ করে তথাকথিত আন্তর্জাতিক হয়ে ধরাছোঁয়ার বাইরে চলে গেল, এটা কি করে গেল? এটা কি রাজ কাপুর আর দেবানন্দের প্রতিভার গুণ যে রাশিয়ানরা সবাই ম্যায় আওয়ারা হু বলে গাইতে শুরু করলো? একেবারেই না। বস্তুত যেটা হয়েছিল সেটা হচ্ছে রাশিয়া এবং পূর্ব ইউরোপের নানা দেশে, চীনে এবং আফ্রিকায় হিন্দি সিনেমার মার্কেটিং করা হয়েছিল, সরকারি মার্কেটিং করা হয়েছিল এবং এই মার্কেটিং এর নেতৃত্বে কে ছিলেন? স্বয়ং প্রধানমন্ত্রী নেহেরু। তিনি বস্তুত শুধু কূটনৈতিক স্তরে কাজকর্ম করেছিলেন তা নয়, হিন্দি সিনেমার নায়ক নায়িকাদের নিয়ে বৈদেশিক সফর করেছিলেন। তার সফর সঙ্গী ছিল হিন্দি সিনেমার নায়ক নায়িকারা এবং তো সফল মার্কেটিং করেছিল। এবার কথা হচ্ছে শুধু নেহেরুর ইচ্ছাই তো পুরোটা হতে পারে না। রাশিয়া তখন ছিল একটা দ্বার বন্ধ করা দেশ, যেটাকে আমরা বলি লৌহ যবনিকা, লৌহ যবনিকার আড়ালে তারা থাকতো। তো চীন বিপ্লবের পর চীনও মোটামুটি তাই ছিল, সেখানে সরকারি আদেশ ছাড়া একটা পাতাও এদিক ওদিক হতে পারতো না। তো সেখানে নেহেরু অবাধে হিন্দি সিনেমার মার্কেটিং করলেন কি করে? তার কারণ হচ্ছে যে রাশিয়া সরকার, বিশেষত ক্রুশ্চেভের নেতৃত্বে রাশিয়া সরকার পরবর্তীকালে নেহেরুকে মদত দিয়েছিল। এবার তার পিছনে ছিল রাজনীতি এবং এই রাজনীতিতে একটা রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়ার যে মদত, এর প্রভাবে হিন্দি সিনেমাকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া গিয়েছিল। এর পিছনে প্রতিভা টতিভার কোনো ব্যাপার নেই। রাশিয়ার প্রথম ডাকা হয়েছিল একটা বাংলা সিনেমাকে, যার নাম ছিন্নমূল। পরবর্তীকালে বাংলা সিনেমা আর বাংলা জনপ্রিয় সিনেমা রাশিয়া এবং ইউরোপে কোনো কলকে পায়নি, হিন্দি সিনেমা পেয়েছিল। তো এটা একটা রাজনৈতিক প্রক্রিয়া এবং এই রাজনৈতিক প্রক্রিয়াটাতে যখনই দেখছেন আপনি রাশিয়া জড়িত, তখনই মনে রাখতে হবে যে ভারতবর্ষের বামপন্থীরা সেই সময় এই প্রক্রিয়াটায় যুক্ত ছিলেন। এই যে কলকাতা থেকে বোম্বেতে যে একটা বিরাট শিল্পীদের মাইগ্রেশন, মহানিষ্ক্রমণ হয়েছিল, তার পিছনে অনেক কারণ ছিল, কিন্তু একটা কারণ ছিল রাজনৈতিক প্রভাব। ওরাও ওই প্রজেক্টটার অংশ ছিলেন। একদিকে বাংলা সিনেমা ধ্বংস হয়ে যাচ্ছে আবারও, তার অন্য অনেক কারণ ছিল, দেশভাগ একটা বড় বড় কারণ, সেখানে আমরা পরে আসব। কিন্তু এই যে মহানিষ্ক্রমণ, এর পিছনে মতাদর্শ, বিশেষ করে রাশিয়ার সমর্থন একটা বড় কাজ করেছে, বড় ভূমিকা নিয়েছিল।
এবং এই সমস্ত পক্ষ মিলে একটা প্রকল্প তৈরি করেছিলেন যেখানে হিন্দি সিনেমাকে লার্জার দ্যান লাইফ একটা জায়গায় তুলে ধরা হয়েছিল। এটা এমনি এমনি হয়নি, এটা একটা রাজনৈতিক প্রক্রিয়া। এবং এটা আমি বললাম শুধু একটা হিন্দি সিনেমার ক্ষেত্রে, সেটাও আরো বড় করে বলতে হবে। সিনেমা থেকে ক্রিকেট, আমেরিকা থেকে রাশিয়া, সবাই এই প্রক্রিয়াটার সঙ্গে জড়িত, যেটা আমরা পরে বলবো। কিন্তু কথাটা হচ্ছে, এই সমস্ত পক্ষ যেখানে জড়িত আছেন যে প্রকল্পে, সেখানে তার বিরুদ্ধে বলবে কে? তার বিরুদ্ধে বলার কেউ নেই। তো সেই জন্যে এটা একটা মতাদর্শগত আধিপত্য হিসেবে, হিন্দি ভাষাকে একটা মতাদর্শগত ভাষা হিসেবে যে চাপিয়ে দেওয়া হয়েছিল, সেখানে সমস্ত পক্ষ, মধ্যপন্থী থেকে বামপন্থী আর দক্ষিণপন্থীরা তো বটেই, সবাই এখানে একমত। ফলে এটা আস্তে আস্তে আমাদের বুদ্ধিজীবীদের গেলানো হয়েছে, আমাদের শিক্ষিত মানুষদের গেলানো হয়েছে, এবং তারা সবাই পুরো জিনিসটাকে গিলে হিন্দি-হ্যায়-হাম বলে চিৎকার করতে শুরু করেছেন। আজকে যে অশ্বিনের স্বাভাবিক মন্তব্যটাকে বিতর্কিত বলে চালিয়ে দেওয়া হচ্ছে, এটা তার একটা কন্টিনিউয়েশন। তো এই পুরো যে কন্টিনিউয়েশন যেটা বললাম, এটা একটা লম্বা প্রক্রিয়া। আর আমি যেটা বললাম সেটা একটা ছোট্ট খণ্ডচিত্র। এরকম বিভিন্ন খণ্ডচিত্র পাওয়া যায়। এই পুরো ইতিহাসটা লিখতে পারলে ভালো হতো। আমি যে খণ্ডচিত্রগুলো পেয়েছি, আমরা যে খণ্ডচিত্রগুলো আবিষ্কার করেছি, সে নিয়ে পরবর্তীকালে ভিডিও করব। কিন্তু পুরো চিত্রটা একটা ইতিহাস হিসেবে লিখতে পারলে ভালো হতো। আমি করে উঠতে পারিনি, আমরা করে উঠতে পারিনি, কোনো ঐতিহাসিক এখানে হাত দেননি। বাঙালির প্রেক্ষিত থেকে ভারতবর্ষের ইতিহাস দেশভাগ থেকে শুরু করে বা তার আগে থেকে শুরু করে এখন পর্যন্ত দেখা, এটা করে ওঠা যায়নি। কিন্তু আমরা যেটা করেছি, কিছু টুকটাক লিখেছি। আমরা কিছু কিছু ভিডিও করব এরপর, যেটা আপনারা দেখতে পাবেন। কিন্তু আর যা করেছি, কিছু টুকটাক লিখেছি। ছোট্ট দুটো পুস্তিকা আমরা বার করেছি Guruchandali থেকে। একটার নাম হচ্ছে বাঙালির খাপছাড়া ইতিহাস, যেটা বুঝতেই পারছেন টুকরো টাকরো নানা জিনিস, এই যেটা বললাম একটু আগে যে উদাহরণটা, এরকম নানা টুকরো টাকরা ইতিহাস নিয়ে তৈরি। দুই হচ্ছে বহু জাতি বহু ভাষা এক রাষ্ট্র, স্বাধীনতার পরে কিছু বিস্মৃত টুকরো। আরেকবার বলি বই দুটোর নাম। প্রথমটা হচ্ছে বাঙালির খাপছাড়া ইতিহাস, আর দ্বিতীয়টা হচ্ছে বহু জাতি বহু ভাষা এক রাষ্ট্র, স্বাধীনতার পরের কিছু বিস্মৃত টুকরো। তো এর কোনোটাই সম্পূর্ণ নয়, চালু ইতিহাসে পাবেনও না, পুরোটা বসে কোনোদিন লেখা হবে কিনা সেটাও জানি না, কিন্তু এই টুকরোগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে কেন এই ভিডিওটা করছি, যদি বিষয়টা নিয়ে আপনার আগ্রহ থাকে, আরেকটু বিশদে জানতে চান, তাহলে বইমেলায় যদি আসেন তাহলে এই দুটো বই নেড়ে চেড়ে দেখতে পারেন। আমাদের স্টল, Guruchandaliর স্টল আছে বইমেলায়, একদম 7 নম্বর গেটের সামনে। 7 নম্বর গেট থেকে ঢুকেই আমাদের স্টল দেখতে পাবেন। স্টলের নাম্বার হচ্ছে 372। তো আপনারা যদি আসেন সেখানে ঘুরে দেখতে পারেন, বইগুলো নেড়ে চেড়ে দেখতে পারেন।
তো কারণ কেনা টেনা খুব একটা বড় ব্যাপার না, কিনতে ইচ্ছে হলে অবশ্যই কিনবেন, কিন্তু নেড়ে চেড়ে বসে পড়ে ফেললেও ব্যাপারটা অনেক, কারণ বিষয়টা জানতে হবে। কারণ একটাই যে অনন্তকাল সূর্য পশ্চিম দিকে ওঠে এই কথাটা বলে তো আমরা চলতে পারবো না, মিডিয়া যতই গেলাক। অনেক দিন চলে গেছে এইরকম, প্রজন্মের পর প্রজন্ম আমাদের বাপ পিতামহরা পাপ করেছেন, মিডিয়া পাপ করেছে, বহুদিন বহু বহুদিন চলে গেছে এই তঞ্চকতায়। একটা নতুন দিগন্ত, একটা নতুন সংস্কৃতির দিগন্ত খোলা দরকার, নইলে বাঙালি জাতটা আদৌ টিকবে কিনা সন্দেহ আছে। তো এই হলো আজকের বক্তব্য। আমরা এই ভিডিও সিরিজটা করব, চালিয়ে যাব, এবং আপনারা সুযোগ পেলে বইমেলায় এলে অবশ্যই বই দুটো নেড়ে চেড়ে দেখবেন। তো পরের ভিডিওতে আবার দেখা হবে, আপাতত এই পর্যন্তই। নমস্কার।